আলোচনা, সমালোচনা ও তর্ক বিতর্কে সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গণঅভ্যুত্থানের অন্যতম এই অগ্রনায়ক ভবিষ্যতে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিবেন এমনটাই ধারণা করছেন সবাই, কারণ তার সহযোদ্ধারাই দলটির নেতৃত্ব দিচ্ছেন। তবে সম্প্রতি আসিফ মাহমুদ দিলেন নতুন এক তথ্য। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের পর রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যখন সময় আসবে তখন যেটা বেস্ট অপশন হবে সেখানে যোগ দিবেন তিনি। ছাত্রদের নতুন রাজনৈতিক দলে যোগ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এদিকে অনেকেই বলছেন, সার্বিক দিক বিবেচনায় বর্তমানের বাংলাদেশের বেস্ট রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তবে কি আসিফ মাহমুদ বিএনপিতেই যোগ দিবেন? এমন কৌতূহলী প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তবে বেশিরভাগ মানুষই বলছেন, শেষ পর্যন্ত আসিফ মাহমুদ জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ কোনো পদের দায়িত্বই গ্রহণ করবেন। এদিকে নিজের সাবেক সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনকে তদন্ত করার অনুরোধ জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছেন, যেহেতু এখন মোয়াজ্জেম হোসেন মন্ত্রণালয়ে কর্মরত নন, সুতরাং মন্ত্রণালয় পর্যায়ে এটা তদন্ত করার সুযোগ নেই। তিনি একজন স্বাধীন ব্যক্তি সত্তা। সেই জায়গা থেকে আমরা দুদককে অনুরোধ করেছি যে আপনারা এটা তদন্ত করুন। আসিফ মাহমুদ আরো বলেন, মোয়াজ্জেমের যখন নিয়োগ হয় তখনই তিনি আমাকে বলেছিলেন স্থায়ী চাকরির সুযোগ এলে তিনি এই এপিএস এর চাকরি ছেড়ে দেবেন। তার ব্যাংকে চাকরির ভাইবা এগিয়ে আসছে, বিসিএস এরও লিখিত পরীক্ষার সামনে। সেই জায়গা থেকে মোয়াজ্জেম পদত্যাগের আবেদন করেন এবং আমি তা গ্রহণ করি। এদিকে সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামের জন্য ভর্তি পরীক্ষা অংশ নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy গভর্নেন্সের অধীনে আয়োজিত Executive Masters in Policy and Governance প্রোগ্রামের সামার সেশন 2025-এর ভর্তি পরীক্ষা অংশ নেন তিনি। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত 3 ঘণ্টাব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিষয়টি নিশ্চিত করে প্রোগ্রামটির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, পরীক্ষা চলাকালীন একজন পরীক্ষার্থী আসিফ মাহমুদ নাম দিয়ে অংশ নেন। পরে জানা যায় তিনি সরকারের একজন উপদেষ্টা হিসেবে কর্মরত। তবে সবকিছু ছাপিয়ে আসিফ মাহমুদের রাজনৈতিক দলে যুক্ত হওয়ার বিষয়টি এখন বেশি আলোচিত হচ্ছে। এ ব্যাপারে তিনি কোনো চমক দিবেন কিনা সেই প্রশ্নের উত্তর হয়তো মিলবে এ বছরের শেষ দিকেই।